আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আপনাদের জন্য পার্ট টু নিয়ে চলে আসলাম। এখন দেখেন নানু বাড়িতে বের হয়ে গেছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আসার সময় দাদি, আম্মু আর আন্টি সামনে বসে, আর ফুফি আর বড় মামা পিছে বসে, আর আমি তো সামনে সিটে বসছি যেখানে আপু বসে। এখন দেখেন টোলের এখানে আসি গেছি, এখন টোল দিয়ে বের হয়ে যাবো। এখানে আসার সময় টোলে অনেক জ্যাম পড়ছিল, ওগুলো আপনাদেরকে দেখাই নাই। এদিকে আম্মু ভিডিও দিল, ফুফি হা করে ঘুমাইছিল। দেখেন টোল দিয়ে বের হয়ে গেছি আমরা। দেখেন এখন নতুন ব্রিজে উঠে গেছি। আম্মু বলতেছে নতুন ব্রিজে উঠলে শুধু আবুধাবির কথা মনে পড়ে। দেখেন সূর্য এখন ডুবে যাবে একটু পর, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ সূর্যটাকে। আজকে সেদিন সূর্যটা পুরোই অরেঞ্জ কালার ছিল, পুরো অরেঞ্জ কালার হয়ে গেছে। আমার আম্মু বলতে দেখো, আমি বলছি আমি আগে দেখছি অরেঞ্জ কালার হয়ে গেছে। আর এদিকে সামনে গান চলতেছে। দেখেন আমরা বাসে চলে আসি। বাসে আসি, আমার ভাই দরজার লক খুলতে পারতেছিল না, তারপর আমার আম্মু আসি আমার লক খুলতেছে। দেখেন কালকে রাত্রে আসি ঘুমাই গেছিলাম, ভাত টাত খাই। এখন ঘুম থেকে উঠে আম্মু এখন মিস্ত্রি আসছিল, এসির কাজ করতেছে। দেখেন কত রিস্কের কাজ করতেছে এখানে। ছাদ থেকে একজন রশি ধরে আছে আর উনি এখানে কাজ করতেছে। তারপর এইদিকে আম্মু আর ফুফি ছাদে যাচ্ছিল, কারণ আমরা স্কুলে ছিলাম এই জন্য আম্মু যাচ্ছিল। এখন দেখেন লটকাই ফেলছে কাপড়গুলা শুকাইতে। দেখেন কত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ, যে সুন্দর লাগতেছে। তারপর বাসায় আসি, আজকে নাস্তা কি করতে দেখে আমার আম্মুর হাতের চটপটি, চটপটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এদিকে এখন আমরা সোফা রুমে আসি বসি, আমার মামা, আমি, দাদু, আপু, আমার ভাই আমার ভাইয়ের রুমে খাচ্ছে। তারপর এদিকে আমরা নিতে আসি আমার বাসার জন্য মাছ, একটা দুইটা গোল্ড ফিশ নিছি, একটা গোরামি ফিশ নিছি এখান থেকে। তারপর আমার ভাই কতগুলো বাজিকার পাখি নিছে এক জোড়া।
দেখেন এখন বের করতেছে বাজিকার পাখি। দেখেন এখন বের হয়ে গেছে। সবাই মাশাল্লাহ বলবেন। এদিকে আমি নিচেরটা এখন ঢুকাই দিচ্ছি, দেখেন। সবুজ কালারটা হচ্ছে মেয়ে আর নীল কালারটা হচ্ছে ছেলে। আমি এদিকে গরমে পুরো ভিজে গেছি, এত গরম বাইরে। এখন দেখেন দোনোজন বসে আছে কত সুন্দরভাবে, মাশাল্লাহ। তারপর এদিকে আমার মুরগি দেখেন, আমার জন্য দুই এক জোড়া মুরগি আনছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালা। এখন বের করবে দেখেন। সাদাটা হচ্ছে মোরগ আর মুরগি হচ্ছে কালাটা। দেখেন এখন কালা মুরগিটা ঢুকে দিছে। সবাই মাশাল্লাহ বলবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।